আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিতা করইন? আশা করি ভালা আছইন, আমরাও সব ভালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম। তো এই ভিডিওটা আমার অইছে শনিবার করে একটা দিন, শনিবারে আমি দিনও কিতা করছি, থুড়া সময় করে আপনারার লগে কাটাইমু। শনিবারে ভিডিওটা করা আছিল, বাট আমি না খুব বন্ধ আছিল দেখি আর ভয়েস ওভারও দিছি না, আর ছাড়ছিও না। আজকে দেখি বাক্কা ঠিক অইছে, তো কইতে দিলাই ভিডিওটা। আর মানুষ আসলেও লালচিয়া, মানে লালচও পড়ি যায়। আগে যখন আমি ভিডিও পয়লা পয়লা দেওয়া শুরু করছিলাম, একটা দিয়া আর দেখো খবরও নাই, তো আফাইতাই জিকা করা, আর বানাইরে আনি, দিরে আনি, বা ভাবি আম্মাই যেছে তারা জিকা করা। আমি কই আচ্ছি দিমুনে বানাইরাম বা কিতা করতাম, কিন্তু এখন তারা জিকা করবার আগেও ভিডিও রেডি। লালচও পড়ি গেছি, মায়ার লালচো। আপনারা সবে দেখরা যে মায়ার লালচো পড়ি গেছি, সুন্দর সুন্দর কমেন্টস করইন, ওগুন পড়বার লাগি লালচ আইছে। আচ্ছা যাই, লালচ ভালা আছে, মায়ার লালচ আছে, তোর বাদ কিচ্ছু নাই। তো আমি কিতা বানাইরাম ওগু কইলাই এসে সামিরা আব্বাই কইবা আমার রেসিপি বুলে রেসিপি জাগাতো থাকে, আমি মাততে মাততে রেসিপিও শেষ অই যায়। এখন আমি ইটর গুঁড়া দিছি না মরচর গুঁড়া দিছি, কেন মাইনষে বুঝতো কিলা, আমি বুলে মাতিলাই। তো এখন কইলাই ইনো আমি স্প্যাগেটি বানাইরাম, এর লাগি আমি কিতা করছি, অলিভ অয়েল দিছি, রসুন থুড়া লাল করছি, লাল করিয়া পিয়াইজ দিছি, দিয়া থুড়া একটু লাড়িয়া নিরাম। পরে দিমু লবণ। তো লবণটা আমি রুশে ডালাত গিয়া বেশি দিলাইছি, কারণ স্প্যাগেটিত আমি আরও সয়া সস, কেচাপ উচাপ ওটা দিমু, তার মাঝে একটু একটু সল্টি থাকে, এর লাগি একটু লবণ কমাইয়া দেও। আমি রুশে ডালি দিছি, তো কমাইছি কিছু। আর আমার হয়তো বা স্প্যাগেটি উচ্চারণও ভুল অইতো পারে, মানে সঠিক না এমন হয়, জানলাম না, আমার কাছে লাগে আমার অয় না উচ্চারণ করা। তো যেটা হোক আপনারা বুঝিয়া নিবা। আর ইনো এখন আমি ম্যাগি যে মশলা থাকে বাংলাদেশর থাকি আনা একটা, ওটা দিরাম। বাংলাদেশি কোম্পানি, বাট একটা আমি পোস্টমার্ট থাকি আনছিলাম, ওটা দিরাম। ওগু আমার যে মজা লাগে, যে কোনোটা পাস্তাত হোক আর নুডলস হোক আর যেটাত হোক, এই মশলা একটা আমার যে প্রিয়। তো এখন আমি মশলা দিয়া একটু সময় লাড়াচাড়া করছি, লাড়াচাড়া এখন টমেটো কেচাপ যেটা ওটা দিছি, আর থুড়া সয়া সস দিছি, আর গাজরে পাতলা পাতলা করি কাটিয়া দিছি, দিয়া একটু লাড়িয়া নিরাম, একটু সময় লাড়মু। এখন আমি দিমু পেপার দিছি দুই জাতের, রেড পেপার আর গ্রিন পেপার দিছি। আর আগে দেখছিলাম আমি কর্নর লগে ব্রোকলি বয়েল করছিলাম, করিয়া এখন দিলাইছি, বয়েল করে দিলাইলে ফট্টারি অই গেল, বার চাইতো খে এখন ইনো ওইবার। তো ওগুন লাড়িয়া উড়িয়া একটু সফট অওয়ার বার চাইমু, একবারে নরম করতাম না, একটু ক্রাঞ্চি থাকলে মজা লাগে ও কিতা ভেজিটেবল এগুন।
তো 2-3 মিনিট লাড়িয়া চাড়িয়া ওই তো আমি স্প্যাগেটি দিলাইমু, শেষ, আমার রেডি। আমি ওলাও খাই। ইটা কত জাতে খাওয়া যায়, খালি বয়েল করিও খাওয়া যায়, এটার কত রেসিপি আছে, যার যেলা খুশি এটা খাওয়া যায়। কিন্তু যেলাও বানানি হয়, আমি দেখছি এই জিনিসগুলা মজা লাগে। খালি লবণ দি বয়েল করলেও, থুড়া বাটার দিয়েও মজা লাগে, খালি গার্লিকর একটা বাগার দিলাইলেও মজা লাগে। এটা যেলাখান বানাও, আমার কাছে মজা লাগে। বাট আমি বিশেষ করি যখন আমি ও বাংলাদেশের ম্যাগি মশলা যেটা দিলাই, ওগু দিলাইলে আমার কাছে লাগে, আর কুনতা লাগে না। তো দিলাইছি, দিয়া শেষ। আমি ইনো আর ধনিয়া পাতা দিতাম না, কারণ আমার কাছে সয়া সসর স্মেল তার লগে গিয়া আমার কাছে লাগে ধনিয়া পাতা খাটে না, ওগুর খালি ও একটা মজা লাগে। এর লাগি আমি ধনিয়া পাতা দিতাম না, না দিয়া খাইবো। আপনারা চাইলে কেউ দিতা পারা। তো আমি ইটা বানাইরাম কেনে, কারণ আমার এক আফা আইতা, মানে তালইর ঘরর বইন, আমার লন্ডন যে আফা থাকইন, তান ননন, তাইন কই যা, কোন জাগাত থাকইন? ভুলি গেছি। বয়ে যাবা দিবার সময় এক কিতা হয়, মানে জিনিস অকলর নাম ভুলি যাই, জাগার নাম ভুলি যাই। জানি ঠিকও কিন্তু ভুলি গেছি। যেটা হোক, তাইন আইরাও লন্ডন ও সাইড থাকি আইরা, আমরা ওদিকে বেড়াইতে আইসলা, তাইন অন্য হোটেলও আসলা, তারা বেড়াইছে নাকি, বেড়াইয়া কইরা যাইবার, কালকে যাইবা কি তারা কইরা তার দিকে যাই, ও আইরা আমার ঘরো। ফোন করছইন, আইবা বিকালে তারা 4টা ওইটা, তো হুনিয়া আমি এই এত 12টা ওইটা দেখছইন আমার ভিডিওর পয়লা আমি মিট লাড়ছি যে, ও মিট দিয়ে আমি বিরিয়ানি বানাইছি, স্প্যাগেটি বানাইছি, আর অন্য এখন ফ্রুট ট্রুট কাটরাম। হতা বানাইয়া পরে আমি কিতা বানাইছিলাম, আরও চানা বানাইছি, আরও একটা পিঠা বানাইছি, পানি পিঠা যে কইন একটা ডিজার্ট হিসাবে, ডিজার্ট কিতা মিঠা কিছু খাইবা নে খানি পরে ও বানাইছি, কই পিঠা একটা বানাই দিই। ওটা বানাইয়া তো আমরা পরে মাদানকর খানি উনি খাইলাম, খাইয়া হইয়া এখন আইয়া কই, 4টা ওইটা কইছইন যখন আইবা, তে 3টা ওইটা বাজি গেছে, আমি কিতা করিলাই, থুড়া ফ্রুটর ওটা এখন কাটিলাই। ও তারার লাগি ফ্রুট কাটাত লাগছি। কই ইনো কিতা কাটরাম, কই ফলটা কাটরাম, আর আম কাটমু, তরমুজ, আরও কিতা কিতি যেটা ঘরো আছিল তা। চানাও বানাইছিলাম, তো চানা যখন বয়েল দিই তখন কাঁচা চানা থুড়া রাখিলছিলাম খাইতাম করি। কাঁচা চানা আমার যে মজা লাগে, ও যে রাঁধুনি কাসুন্দি একটা আছে, ও কাসুন্দি দিয়ে খাইতে যে মজা লাগে। আগে কিন্তু ভালা লাগতো না, কিন্তু এখন কিতা লাগে তো ভালা লাগে। আমার কত খানি আছে, আমি বিয়া পরে <laughs> মানে আগে খাইছি না এমন না, খাইছি বাট ভালা লাগতো না, কিন্তু বিয়া পরেও ওগুন ভালা লাগা ধরছে। এখন বেশ মানে আরও বেশি ভালা লাগে। যেমন কাঁচা চানা আগে আমি মুখেও দিতাম না, মানে চিন্তা করতাম পারতাম না কাঁচা আবার খাইন কিলা ইগুন, কিন্তু বিয়া পরে এগুলো তো ফেভারিট অইছে। এখন আমি 2 দিন পর পর ইগুন ভিজাইয়া থই, মানে এমনিও ভিজাইয়া থইয়া খাই। স্বামীরা আব্বাও যে ভালা পাইন। পিয়াইজ এই সবটা দিয়া মাখাইয়া আর কাসুন্দি দিয়া যদি দেওয়া হয় যে মজা লাগে। আমি দিনা আমি বহুত মাইনষর দেখছি, মানে ই জিনিস বিয়ার আগে ভালা লাগতো না, কিন্তু বিয়া পরে ভালা লাগে। আল্লায় জানইন কিতার লাগি অয়। মনে কয় জ্বালাইন্তে খাইন ও জিদে, মনে কয় যে তারা খায়, আমি খাইতাম না নি। না, ইখান কইলেও অইতো না, কারণ আমি যেটা খাওয়া শিখছি, ইটা তো আমার জ্বালাইন্তে এখনো খায় না, তে আর যেমন আমি বিরইন চাউল খাম, বিরইন ভাত যেটা ওটা আগে খাইতাম না। আগে রোজাত আব্বায় কইতা খা বেটি, বিরইন ভাত খাইলে বুলে পেটো বেশি সময় থাকে, এতদিনও ভুক লাগতো না। কি ওর আমি খাইতাম না। তেবু আব্বার খোয়ায় গিয়া বিরইন অর্ধেক লইতাম, অর্ধেক নর্মাল যে রাইস থাকতো ওটা একটু লইতাম, লইয়া ফুরাইয়া খাইতাম। কিন্তু এখন খালি বিরইন ভাত দি, খালি বিরইনও খাইতাম পারি রোজাত, মজা লাগে দুধ দুধ দি খাইতে। ওলা বাক্কা কয়টা জিনিস শিখছি। আমি দেখছি প্রায় মানুষ বিয়া পরে বহুত জিনিস খাওয়া ধরে না আবার, আল্লাহ জানেন কিতার লাগি। তো যাই হোক, আপনার লগে মাতি মাতি আমি কিতা কিতি ফ্রুট অকল তো বানাই দিলাম, বানাই এখন কই প্লেট হলে ওটা নেই কি টেবিলের উপরে, তারা তো আইবার আগে নেই কি নিয়ে রাখি দিই। তারা আইয়ালে তো আর আমার তো আর একজন আসুন কুড়ো উঠি যাইবা, যার নামতেও নাই সাহির সেউরে দেখি আনলে আর নামই না কুর থাকে, কিতা লাগে আল্লাহ জানেন। আমি এবার প্লেট উলেট লইলাম আর দেখি তারা বাফুরে হুনরাম আমি বাড়া উলিওর, আমি কই কিতা উলিওর গা দেখি আইসাই। আইয়া দেখি তারা বাফুরে মিলে গাড়ি দইরা। আমি মেইন ভিডিওটার ভয়েস মিউট করছি না, কই শুনবানে আমার ফুরি খুশি করা। এর লাগি ভিডিও কিতা সাউন্ড কমাইছি না, কই শুনুকা। বাপে ফুরির মুখ দিয়ে, ফুরি নিয়ে বাপর মুখ দিয়ে, বড় তার মুখ দিয়ে কি গাড়ি দো তারা।
তাই কারু আসবে তে আর বাপর কিতা দেওয়া লাগতো না এখন আর ওয়াশ করা, তাই পরিষ্কার করে দিলেই।
কি খুশি করা।
ওই এক জায়গায় ডালতে ডালতে এখানে এই জায়গা সর্দি হয়ে যাব।
এক জায়গা তো পানি দিলে আমার ফুরি বাজান।
ও সামিরা, অন্য জায়গায় গিয়ে ডালো, এই জায়গায় ঠান্ডা লাগি যাইব কারের খরচ।
তে গাড়ি দেওয়ার কারণ আছে। সকালে উঠি আমি জানলার পর্দা উড়াইয়া দেখি গাড়ির উপরে ফাঁককে বিটিয়া গেছে কি, বিশ্বাস করতে না।
দেখে
আমি যে ছবি যদি তুলিয়ে রাখতাম এক জায়গা যদি বিটতো ওকে ঠিক আছে, মানে লাগির এক ফাল গেছে আর সব টিনতে কইছে না ও সাবর গাড়ি আমরা বড়াইয়া যাই, এ একবারে মানে কি কিতা হইতাম সারা উপর বড়াইলাছিল।
পাগল হয়ে গেছে। গুড গার্ল।
আমি তান্ডে ডাকিয়া কই দেখো কা আপনি ফাঁকি তো লয়ে কিতা যে করছুন খাই ওইব কিচ্ছু তারার লগে লাই তারা জিদ করিয়া ইয়া বিটিয়া গেছে।
শেষ নেই পানি
এখন তাই কইরা আমি আজকে নিয়ে গাড়ি ওয়াশও দিতাম পারতাম না, আমার খাম আছে, আমি হইতে নিজে নিজে দৌকা আমি দইলাম মনে আফা তারা আইতা করি আমি অনেক খিতা খিতি ফাঁক করাত লাগিছে সাথ দিলাম মনে আমার আর লাগে না, আমার ফুরিও সাথ দের।
নাই। যাকি তারার গাড়ি পরিষ্কার করিয়া দিলা, 10 টাকা করে লইলা সামিরা।
দেখলানি কিলা খুশি করে তাই আর ফানি দেখিয়া ফানি জানতে পারে যে ও আরো খুশি তাই।
দুনিয়াই ওকে শেষ শেষ।
দেখবানি ওনা পানি শেষ হয়ে যাইব তেব চলবো তাই পানি
অন্য দিলা হওয়া আবার অন্য সমান জায়গা দেও।
এটা করি তুকাইয়া পান না কুনানো। আর তারার লগে বিরিঙ্গ লাগিয়া এবার এর মাঝে দেখি আমার ফোনও টেক্স আইছে, আফাই দিছে আমরা আইছি Sabina 2 মিনিট।
ওকে শেষ, ফিনিশ ফিনিশ কম দাও। ও ওয়াশ your কার করিছ আমার ফুরিরে পয়সা দাও।
আমি এসে কই আল্লাহ আমি খিতাও খিতা খিতি আরো বাঁচতাম আসলাম বাঁচছি না, এসে আমি যাইমুগি গিয়া আর রুশে ওটা লইলি লই আর দেখাইতাম পারতাম না।
তুকাইয়া পানি পারলাম না, পানি নাই তো তুই কইতেই পাকাইছে রইছে নি মনে হয় কতটা
আর দেখাইতে গেলে ব্লগটাও যে লম্বা হয়ে যায়, মানে আমি চাই আমার ব্লগটা শর্টকাট রাখতাম, কিন্তু তারপরেও খিতার লাগে তো লম্বা হয়ে যায় ব্লগ, তুরাতুরি, আমার গেছে লাগে তুরাতুরি পয়লা বুঝি কিতা এমন রেকর্ড করাম, পরে দেখি এডিট করাত গিয়া যে লম্বা অই গেছে।
আবার বালতি ডালি
ওই দেখো আমার ফুরি, তাইরে আরো পানি আনিয়া দিতা, তাইর বাপরে কয়। তাই রইছে না, তাই আরো দইতো গাড়ি এখান। ফুরিও আমার কামলা অই গেছে। তো তাই তার কিতা করা আবার পানি আনিয়া দিরা। আর আমি আইছি আইয়া, আমরা ফুয়ার মা আইছি আইয়া টেবুলো লইরাম, লইলিছি, লওয়া পরে আপনারে দেখাইরাম কিতা কিতা লইছে। তো চানা, স্প্যাগেটি, বিরিয়ানি বানাইছিলাম যে, ইনো গরু আর মুরুগরে এখানো করেছি, গরুর মাংস দি বিরিয়ানি বানাইছি আর মুরগর ডিম গাড়িয়া দিলাইছি। আর ইনো কিতা করছি, ও একটা পানি পিঠা বানাইছি, খুব মিঠা আছে, খানি পরে কিছু খাইলে খাইবানে, বাইচ্চাইন আছইন। আর থুড়া ফ্রুট ট্রুট বানাইছি ওটা, আর আরও কিতা বানাইছিলাম, টেবুলো নাই দেখি। ও না, কিতা বানাইছি, ও সমোসা, মির্চ সমোসা, ব্রেড সমোসা ওটা বানাইছি, আর চিপস। কই বাইচ্চা আফার দুইটা ফুয়া আছে, কই তারা খাইলে খাইবো নে, যদি ইতা খায় না, বিরিয়ানি খায় না। ইতা আমি টেবুলো আনরামে তো আমার ফুয়া কই দেখতানি আপনারা, দেখইন। আমি দেখাইরাম আপনারে, ওই দোকা। <laughs> হে টেবুলর নিচে। আচ্ছা, যাউক্কা তে, আর আজকের ভিডিও যদি আমার ভালা লাগে, লাইক দিবা, কমেন্টস করবা, আর নয়া অইলে তো সাবস্ক্রাইব করবা, আর যারা আমার পুরানা, তারা সবরে thank you আমারে সাপোর্ট করার লাগি। আর কিছু কওয়ার নাই, ভালা থাকুক্কা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Good boy, come on, come on.